হ্যালো এভরিওয়ান, Chandana লাইফস্টাইলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শুভ সকাল সবাইকে। আর আজ হচ্ছে 25 তারিখ, মানে 25শে মে শনিবার। ভিডিওটা এডিটের জন্য মানে শেয়ার করা হয়নি, তো যেহেতু বাড়ি ছিলাম না তার জন্য আর ভিডিওগুলো এডিট করা হয়নি। তো বাড়ি আসার পরেই ভিডিওগুলো এডিট করছি। তো দেখো সকালে উঠে চা খেতে মানে খাচ্ছি, আর চা না খেলে না কাজ করার মন এনার্জি থাকে না, আর মনও ভালো লাগে না। তো যাই হোক, চাটা খাওয়া হয়ে গেছে। আর তারপরে এখানে কি বলো তো, আমি রান্না করব, তো তার জন্য একটু তাড়াতাড়ি করেই চা খেয়ে নিচ্ছি। তো রুটি দিয়ে যেহেতু চা খাচ্ছি, আর রুটি দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে। সকালবেলা বেশ রুটি দিয়ে চা মানে আগে খেতাম না, এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, আর ভালো লাগে খেতে। তো যাই হোক, দেখো এখানে রুটি দিয়ে খাচ্ছি আমি চা। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তোমার দেখো চাল দিয়ে দিয়েছি, চাল আলু দিয়ে দিয়েছি, আর জলটা দেখো ফুটে উঠেছে, মানে ভাত ফুটে উঠেছে। তো ঢাকনাটা নামিয়ে দিলাম, নাহলে ওই যে ফ্যান উতরিয়ে পড়ে যায়, তারপরে ওই গ্যাসের সাইডে একদম বাজে অবস্থা হয়ে যায়। আর এদিকে দেখো ইন্ডাকশানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ আজকে সকালের মেনু।
কি হয়েছে তোমার পেটে? ও ফুলে গিয়েছে।
ভাত খেতে তাই বলে গেছে বল।
সার গুঁতো মারছিস বলো, বুদ্ধি নেই একটু।
তো দেখেছো কি পাকা বুড়ো আমাদের ওটা। আর এদিকে দেখো আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, এদিকে ডিমটা সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে, আলুটাও হয়ে গেছে, বার করে নিয়েছি ভাতের থেকে। এবার এগুলো মাখবো আর ডিমটা সেদ্ধ মানে ডিমটা ছাড়িয়ে নেব। তার জন্য দেখো ডিমটা আমি আগেই ছাড়াতে বসে গিয়েছি, কারণ এইগুলো সব কিছু কমপ্লিট করে রাখলে আর অসুবিধা হয় না। আর আমার ভীষণ পরিমাণে গরম লাগছিল, তার জন্য দেখো একটা ফ্যানও চালিয়ে নিয়েছি। মানে এই গরম যা পড়ছে কি বলবো, ভীষণ পরিমাণে গরম, গরমে তো টেকাই যাচ্ছিল না। তো যাই হোক, ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কোথা থেকে দেখছো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তো অবশ্যই পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমাকে যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারে, আর সেই কামনাই করো। তো যাই হোক, দেখো সকালের রোজের রুটিন আমার যেটা, সেই একই কাজ একই সব কিছু সেই সবই করতে হয় রোজ, আর সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি। হয়তো অনেকেরই ভালো লাগে, অনেকের আবার ভালো লাগে না। আর এখন তো দেখছি ভিডিও আমার ভিউ আসছে না, মানে ভিউ তো আসছেই না ভিডিও। তোমরা কি ভিডিও দেখছো না আমার, যে ভিউ আসছে না?
তো দেখো অনেকটা সংসারের কাজ সামলিয়ে যে মানে যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে সামনে তুলে ধরার চেষ্টা করি। তবুও তোমরা যদি না দেখো তো একটু তো খারাপ লাগেই বলো, একটু না অনেকটাই খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও করছি আর আমার বন্ধুরা দেখো ভিডিও দেখছে না, তো এটা তো খুবই খারাপ লাগে না। তো তারপরে দেখো আমি একটু গান করাও শুরু করে দিয়েছি, একা একা বসে বসে আর কি করব। যে কী গানটা গাচ্ছিলাম সেটা কিন্তু আমার মনে নেই। তো যাই হোক একটু বকবক করছিলাম একা একা একার মনে, তারপরে আবার দেখো কাজে মানে মন দিয়েছি। আর আজকে একটা জায়গায় ঘুরতে যাব, কোথায় যাব কি করতে যাব সেটা কিন্তু এখন বলবো না, পরে বলবো। তো জানতে হলে ভিডিওটা কিন্তু দেখতে হবে, ভিডিওটা কন্টিনিউ দেখো তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় যাব। তো দেখো এখানে আমি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আমার, আর থালা বাসনগুলো কলপারে রেখে এসেছি ধোয়ার জন্য। আর এখন আমি রান্নাঘর থেকে দেখো ঘরে চলে এসেছি, এসে বিছানাটা তোলা হয়নি আজকে, তো তাড়াতাড়ি তার জন্য আজকে বিছানা তাড়াতাড়ি করে তুলে নিচ্ছি। ওই যে সকালে ওই তাড়াতাড়ি করে রান্না করতে গেলে আমার সব কিছু ভুল হয়, মানে গুলিয়ে যায়।
আর এই দেখো ঘরে এসে আগে আমি এই দেখো বিছানাটা পরিষ্কার করে মানে ঝেড়ে নেব আর ঠিকঠাক করে তুলেও নেব। আর এই সাইডগুলো মানে একটু টেনে টেনে একটু ঠিক করেও নিচ্ছি, কারণ বিছানাটাও একটু অপরিষ্কারই হয়ে আছে। আর যেহেতু রাতে ঘুমাচ্ছিলাম তো অপরিষ্কার হয়েই তো থাকবে না। তো যাই হোক সেগুলো একটু টেনে টেনে আমি এদিক ওদিক করে নিচ্ছি। আর মেয়েদের কী বলতো, বিছানা অগোছালো হয়ে থাকলে না একটুও ভালো লাগে না, আমার তো বেশি করেই, কারণ বিছানা অগোছালো হয়ে থাকলে আমার একটুও ভালো লাগে না, কেমন একটা নোংরা নোংরা লাগে। তো যাই হোক সেগুলো এখন পরিষ্কার করব। আর রাতে যেহেতু মানে সকালবেলা যেহেতু বিছানাটা তোলা হয়নি তো তার জন্য আমার দেরি হয়ে গেছে অনেকটাই। তো রান্নাবান্না করে এসে তারপরে বিছানাটা তোলা মানে একটা অনেকটাই। তো বিছানাটা দেখো একদম পরিষ্কার করে তুলে নিচ্ছি, বালিশগুলো এক সাইড করে রেখে তারপরে দেখো জানলার সাইডটা অনেক সাইডে জানলাটা পেছনের সাইডে খুলে দিচ্ছি। আর বাইরে দেখো কত রোদ, মানে এত রোদের জোর, ভীষণ পরিমাণে গরম লাগছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে ওই জন্য এত রোদের তাপ। তো একদম দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে, আর আমি এদিকে এগুলো টেনে টেনে একটু রেখে মানে ঠিক করছি। তো যতই টানি তত মানে ঠিক তো আর থাকে না, তবুও একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, মানে গুছিয়ে রাখতে বেশি ভালো পছন্দ করি, এটাই যা। কিন্তু ওই যে আমাদের দীপ্ত আছে, ও এসে আমাদের খাটে এত নাচানাচি করবে, খাটের কোনো বিছানা ঠিক থাকে না, বালিশ কাঁথা কোনো কিছুই ঠিক থাকে না, সব কিছু এদিক ওদিক ছড়ানো ছিটানো এই থাকে। তো একটু মানে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে কী বলতো খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিয়েছি, খেয়ে দিয়ে ধুয়ে থালা বাসন ধুয়ে এসে মানে আমার এত গরম লাগছে। তো দেখো আমি একটু শুয়ে পড়েছি, মানে ভীষণ পরিমাণে গরম লাগছে। এই।
তো দেখো শুয়ে আছি শুয়ে আছি, আর তারপরে উঠেছিলাম একটু পরে, ওঠার পরে দেখো স্নান করে নিয়েছি।
তো দেখো স্নান করার পরে আমি এখানে বসেছিলাম অনেকক্ষণ ধরেই, আর বসে থাকার পরে এখানে একটু মানে শ্যাম্পু করেছিলাম যেহেতু, তো তার জন্য। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, ভয়েসে আমি জানি একটু অসুবিধা হচ্ছে, তো একটু ম্যানেজ করে নিও, কারণ আমার মাইকটা খারাপ হয়ে গেছে। ভিডিও এডিট করার সাথে সাথেই দেখছি মাইকের কোনো সাউন্ড আসছে না, মানে খুবই অসুবিধা হচ্ছে। ওই জন্য আজকে মাইক ছাড়াই মানে ভিডিওর ভয়েস করছি, তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এইদিকে দেখো ব্যাগটা গোছানো হয়ে গেছে আমার। কোথায় যাচ্ছি গেস করো তো তোমরা, কমেন্ট করে জানিও কিন্তু যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখি কে মানে কেমন বলতে পারো যে কোথায় আমরা যাচ্ছি। আর এই দেখো কতগুলো ব্যাগ হয়েছে আমাদের, এই দেখো দুটো বড় বড় ব্যাগ হয়ে গেছে। আর তারপরে দেখো আমরা মানে আমি রেডি হয়ে গেছি, আর এই দেখো এই কুর্তিটাই পরেছি আজকে। আমি ভাবছি অন্য কোনো কুর্তি আজকে আর পরবো না, তো এটাই পরবো, গরমের মধ্যে এটাই ঠিক আছে, এটাই বেস্ট। তো যাই হোক, গরমে দেখো একদম পুরো ঘেমে আমি স্নান হয়ে যাচ্ছি। আর এই দেখো এই ড্রেসটা পরেছি আজকে, আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। হালকা একটু মানে লিপস্টিক দিয়েছে, আর কোনো কিচ্ছু না, মানে গরমে আর কোনো কিছুই না। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও অবশ্যই। আর এখান থেকে মানে বাড়ির সামনে দিয়ে ম্যাজিক যায় না, তো একটু দূরেই যায়, তো সেখানে আমরা যাবো দুইজনে হাঁটতে হাঁটতে, সেখান থেকে ম্যাজিকে করে যাব। আর এই দেখো আসার পর এখানে বসেছিলাম একটা দোকানের সামনে, এখনও ম্যাজিক আসছে না, মানে একটু দেরিতে, মানে লাস্ট ম্যাজিক যেহেতু, তো তার জন্য একটু দেরিতেই আছে, তো 6টার দিকে। তো দেখো আমাদের হয়তো যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে, কতটা কি ভিডিও আমি করতে পারবো আমি জানি না। তো দেখো কথা বলতে বলতে ম্যাজিক চলে এসেছে, আর এখন দেখো আমরা দুইজনা উঠে পড়েছি ম্যাজিকে। আর ম্যাজিকটা দেখো একদম ফাঁকা, যেহেতু এটা মানে শেষের দিকে মানে লাস্টের ম্যাজিক, তার জন্য হয়তো এরকম ফাঁকা, অন্য সময় ফাঁকা থাকে না, আজকেই দেখছি ফাঁকা আছে। তো যাই হোক দেখো বাইরের কেমন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6টা বাজে, সন্ধ্যা সন্ধ্যা তো হবেই। তো তারপরে দেখো আমরা চলে এসেছি বনগাঁতে, আর এই দেখো স্টেশনে এসে বসে আছি। আর ট্রেনটা একটু দেরিতে, মানে ওই যে ম্যাজিক গাড়িতে দেরি করে দিয়েছে, তো আগের ট্রেনটা আমরা পাইনি, তো পরের ট্রেনটা একটু দেরিতে আগে আগে চলে এসেছি আমরা অনেকটাই আধা ঘন্টা মতো আগে। তো এখন বসে আছি স্টেশনেই। আর এদিকে দেখো এটা রানাঘাটের ট্রেন, এটাও ছাড়বে একটু পরে। আর আমরা এই যে উঠে পড়েছি ট্রেনে, শিয়ালদা ট্রেনে উঠে পড়েছি, কারণ আমরা যাচ্ছি হৃদয়পুর, মানে পিসি শাশুড়ির বাড়ি হৃদয়পুর, সেখানেই আমরা আজকে যাব। তো সেখান থেকে আমরা ভোর ভোর সকাল সকাল বেরিয়ে পড়বো ওখান থেকে। আমাদের গন্তব্যস্থলে কোথায় যাচ্ছি সেটা তোমরা ব্লগ দেখতে পাবে, পরের ব্লগে তোমরা দেখতে পাবে যে আমরা কোথায় যাচ্ছি। তো একটু অপেক্ষা করো আর আমার সাথে থাকো, তাহলে তোমরা দেখতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আর এই দেখো ওই সাইডে রানাঘাটে ট্রেন যাচ্ছে, তো রানাঘাট ট্রেন দেখো ফাঁকাই ছিল আজকে। আর যেহেতু ওই ট্রেনটায় বেশি একটা ভিড় হয় না, কিন্তু বনগাঁ লোকালে ভীষণ পরিমাণে ভিড় হয়। তো আমরা ওঠার পরে সেরকম একটা ভিড় ছিল না, তারপরে বেশ খানিকটা আসার পরেই ভিড় হয়ে গিয়েছিল ট্রেনে।
আর পিসি বাড়ি যাওয়ার পরেই দেখো মানে ভীষণ পরিমাণে গরম লাগছিল আমাদের, আর এত যে গরম এদিকে ভীষণ পরিমাণে গরম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আসার পরে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন রাতে ঘুমাবো, কারণ কালকে ভোর ভোর উঠতে হবে। তো চলো কালকের থেকে আবার ভিডিওটা শুরু করছি।